নমস্কার, আজ আমি আপনাদের একটি পুরনো দিনের গল্প শোনাব। আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অনুরোধ রইল। আমার গল্পটি আরম্ভ করছি। শ্রাদ্ধে জুতা ও ছাতা দানের প্রচলন কেমন করে হলো? একদিন মহর্ষি যমদগ্নি, তিনি মহাবীর ছিলেন, তিনি পরশুরামের পিতা। সেই পরশুরামের নাম আপনারা জানেন, যিনি 21 বার ধরিত্রীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। সেই পরশুরামের পিতা যমদগ্নি এবং মাতা রেণুকা। যমদগ্নি স্বরসন্ধান অভ্যাস করছেন এবং রেণুকা স্বরগুলি কুড়িয়ে এনে এনে তাকে দিচ্ছেন। জ্যৈষ্ঠ মাসের দ্বীপ্রহর একদিন এক সময় রেণুকার অনেক দেরি হলো স্বর নিয়ে আসতে। যমদগ্নি বললেন, তোমার এত কেন দেরি হলো, তুমি কি করছিলে? অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি দাঁড়িয়েই আছেন। রেণুকা বলল, এত দুপুরবেলার রোদ, আমার পায়ে খুব রোদের তাপ লেগেছে আর মাথাতেও রোদ লেগেছে, আমি খুব শ্রান্ত হয়ে পড়েছিলাম, তাই আমি একটি গাছের তলায় বিশ্রাম করছিলাম। যমদগ্নি খুব রেগে গেলেন, বললেন, হ্যাঁ, আমার স্বরসন্ধানে দেরি হয়ে যাচ্ছে, আমার খুব ধৈর্যের অভাব হয়ে যাচ্ছে, আমি তাহলে এই সূর্যদেবকেই স্বরনিক্ষেপ করে হত্যা করব, যে তোমাকে কষ্ট দিয়েছে, বলে তিনি সূর্যদেবের উদ্দেশ্যে স্বরসন্ধান করলেন। তখন সূর্যদেব নেমে এসে বললেন যে, তুমি আমাকে কেন স্বরনিক্ষেপ করছো? তাহলে তোমার কারণে এই যে এত লোক কষ্ট পাচ্ছে, কেন কষ্ট পাচ্ছে? সূর্য তখন হেসে বললেন যে, দেখো, আমি তাপ দিই, সেই তাপ দিয়ে আমি মেঘ তৈরি করি, সেই মেঘে জল বর্ষণ হয়, সেই জলে আবার নতুন গাছপালা জন্মায়, ধরিত্রী আবার সবুজ হয়ে ওঠে, শস্য শ্যামলা হয়। তাহলে আমি যদি তাপ না দিই তবে তো ধরিত্রীতে জলও পড়বে না, আমাকে বধ করে তোমার কী লাভ? তখন যমদগ্নি বললেন, না, আমি শুনব না, আমি তোমাকে বধ করবই। তখন সূর্যদেব হাত জোড় করে তার শরণ নিলেন।
সূর্যদেব বললেন যে আমাকে যদি তুমি বধ করো তবে পৃথিবী নাশ হয়ে যাবে, অতএব আমি তোমার শরণ নিলাম। তখন যমদগ্নি বললেন, ঠিক আছে, তুমি এমন ব্যবস্থা করো যাতে লোকে আর তোমার কারণে কষ্ট না পায়। তখন সূর্যদেব ছাতা ও জুতা দিলেন, বললেন এইগুলি ব্যবহার করে লোকে আমার থেকে রক্ষা পেতে পারে। যমদগ্নি তখন সূর্যদেবকে মুক্তি দিয়ে দিলেন, আর সেই থেকে ছাতা ও জুতার প্রবর্তন হলো। এই ছাতা ও জুতা ব্রাহ্মণকে দান করলে অত্যন্ত পুণ্য হয় বলে কথিত আছে। তাই শ্রাদ্ধে আমরা ছাতা ও জুতা দিয়ে থাকি। আর পুষ্প, ধূপ, দীপ ইত্যাদি পূজার সময় আমরা দিয়ে থাকি। পুষ্প দেবতাদের খুশি হয়, ধূপের গন্ধেও দেবতারা খুশি হন এবং দীপ জ্বালালে অন্তরের তেজ বৃদ্ধি পায়। নমস্কার, আমার গল্প এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।